নমস্কার, আজ বুধবার নয়ই জুলাই দুই হাজার পঁচিশ। আজকের বারোটি রাশির রাশিফল শুনুন সম্পূর্ণ বিশ্লেষণ সহ।
আপনার রাশিতে কি আছে আজ জানুন। আজকের স্বাস্থ্য, অর্থ, চাকরি, প্রেম, শুভ রং, শুভ সময় আর লাকি নাম্বার। এমন কিছু তথ্য আজ জানবেন যা আপনার দিনকে বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি রাশিতে রয়েছে গুরুত্বপূর্ণ বার্তা।
এক, মেষ রাশি একুশে মার্চ উনিশে এপ্রিল। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে, হালকা খাবার খান। অর্থনীতি, খরচ বাড়তে পারে, বাজেট মেনে চলুন। চাকরি, পদোন্নতি সম্ভাবনা আছে। প্রেম, সঙ্গীর সঙ্গে দূরত্ব কমবে। শুভ রং লাল। শুভ সময় সকাল দশটা থেকে এগারোটা। লাকি নাম্বার নয় দুই। বৃষ রাশি বিশে এপ্রিল বিশে মে। স্বাস্থ্য, গলা ও ঠান্ডার সমস্যা হতে পারে।
অর্থনীতি, বিনিয়োগে লাভ। চাকরি, নতুন দায়িত্ব পেতে পারেন। প্রেম, সম্পর্ক মজবুত হবে। শুভ রং সবুজ। শুভ সময় বিকেল তিনটা থেকে চারটা। লাকি নাম্বার ছয় তিন। মিথুন রাশি একুশে মে বিশে জুন। স্বাস্থ্য, ঘুমের অভাবে ক্লান্তি।
অর্থনীতি, সঞ্চয়ে মনোযোগ দিন। চাকরি, সহকর্মীর সহযোগিতা পাবেন। প্রেম, পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ। শুভ রং হলুদ। শুভ সময় দুপুর বারোটা থেকে একটা। লাকি নাম্বার পাঁচ চার। কর্কট রাশি একুশে জুন বাইশে জুলাই।
স্বাস্থ্য, মানসিক চাপ দূর করুন। অর্থনীতি, ঋণ নেবেন না আজ।
চাকরি, উচ্চপদস্থদের মন জয় করতে পারবেন। প্রেম, প্রেমে নতুন মোড় আসতে পারে।
শুভ রং সাদা। শুভ সময় সন্ধ্যা ছয়টা থেকে সাতটা। লাকি নাম্বার দুই।
পাঁচ, সিংহ রাশি তেইশে জুলাই বাইশ আগস্ট। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। অর্থনীতি, আয় বাড়বে। চাকরি, নতুন সুযোগ আসবে। প্রেম, অবহেলা এড়ান। শুভ রং কমলা। শুভ সময় দুপুর দুইটা থেকে তিনটা। লাকি নাম্বার এক ছয়। কন্যা রাশি তেইশ আগস্ট বাইশে সেপ্টেম্বর। স্বাস্থ্য, পিঠ ও কোমরে ব্যথা হতে পারে। অর্থনীতি, ঋণ পরিশোধে সুবিধা। চাকরি, পুরনো কাজের স্বীকৃতি মিলবে। প্রেম, সম্পর্ক গভীর হবে। শুভ রং বাদামি। শুভ সময় সকাল নয়টা থেকে দশটা।
লাকি নাম্বার চার সাত। তুলা রাশি তেইশে সেপ্টেম্বর বাইশে অক্টোবর।
স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে। অর্থনীতি, ছোট খরচে লাভের সম্ভাবনা।
চাকরি, নতুন দায়িত্বে উন্নতি। প্রেম, সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটবে।
শুভ রং নীল, শুভ সময় রাত আটটা থেকে নয়টা, লাকি নাম্বার তিন।
আট। বৃশ্চিক রাশি তেইশে অক্টোবর একুশে নভেম্বর। স্বাস্থ্য, স্ট্রেস নিয়ন্ত্রণে রাখুন।
অর্থনীতি, আয়ের নতুন পথ খুলবে। চাকরি, প্রতিযোগিতায় সফল হবেন। প্রেম, প্রেমে স্থিরতা আসবে। শুভ রং গা ডাক লা সবুজ।
শুভ সময় বিকেল পাঁচটা থেকে ছয়টা। লাকি নাম্বার আট। নয়। ধনু রাশি বাইশে নভেম্বর একুশে ডিসেম্বর। স্বাস্থ্য, পায়ে ব্যথা হতে পারে। অর্থনীতি, খরচ নিয়ন্ত্রণে থাকলে লাভ হবে। চাকরি, ভ্রমণের সুযোগ আসবে। প্রেম, দূরের কেউ আজ ফোনে খুশি করবে।
শুভ রং বেগুনি, শুভ সময় সকাল সাতটা থেকে আটটা, লাকি নাম্বার সাত।
দশ। মকর রাশি বাইশে ডিসেম্বর উনিশে জানুয়ারি। স্বাস্থ্য, ঠান্ডা লাগতে পারে।
অর্থনীতি, লগ্নি থেকে উপকার। চাকরি, সিনিয়রের প্রশংসা পাবেন।
প্রেম, সম্পর্ক মজবুত হবে। শুভ রং ধূসর। শুভ সময় সন্ধ্যা সাতটা থেকে আটটা। লাকি নাম্বার দশ। এগারো। কুম্ভ রাশি বিশে জানুয়ারি আঠেরোই ফেব্রুয়ারি। স্বাস্থ্য, চোখে অস্বস্তি হতে পারে। অর্থনীতি, সঞ্চয় বৃদ্ধি পাবে। চাকরি, বিদেশে কাজের সম্ভাবনা। প্রেম, একতরফা প্রেমে দুর্বল হবেন না। শুভ রং হালকা নীল। শুভ সময় দুপুর একটা থেকে দুইটা। লাকি নাম্বার এগারো। বারো। মীন রাশি উনিশে ফেব্রুয়ারি বিশে মার্চ। স্বাস্থ্য, শরীরচর্চা দরকার। অর্থনীতি, ভাগ্য আজ অনুকূলে। চাকরি, দীর্ঘদিনের কাজ সফল হবে। প্রেম, রোমান্টিক দিন কাটবে। শুভ রং গোলাপি। শুভ সময় সকাল আটটা থেকে নয়টা। লাকি নাম্বার বারো।